সকলের কাছে অনুরোধ, যারা যারা অর্ডার করতে চাইছেন দয়া করে 2 মিনিটের জন্য ভিডিওটা পুরোটা দেখুন। আমি সমস্ত কিছু ডিটেলসে বলে দিচ্ছি কিভাবে অর্ডার করতে হবে না হবে, ঠিক আছে? আপনারা হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে একটা হাই পাঠাবেন, দেখবেন আপনাদের কাছে অটোমেটিক একটা লিঙ্ক চলে আসবে। আপনার কাছে সেখানে ক্যাটালগ দেখতে পাবেন। ক্যাটালগে গিয়ে আপনারা কোনটার কী দাম আছে না আছে সব কিছু দেখতে পারেন। এবং যারা যারা অর্ডার করতে চাইছেন, হয়তো দাম জানেন, যারা যারা অর্ডার করতে চাইছেন হোয়াটসঅ্যাপে SMS করেছেন, SMS করে প্রথমে আপনারা যেটা দিয়ে বানাতে চাইছেন, মানে কোনো লেখা, নাম বা কোনো ফটো দিয়ে যদি বানাতে চান, আপনারা কি করবেন, আমাদেরকে সেটা পাঠিয়ে দিন, মানে ফটোটা বা নামটা পাঠিয়ে দিন, পাঠিয়ে দিয়ে গেঞ্জির সাইজটা পাঠিয়ে দিন, সাইজ পাঠিয়ে দিয়ে এবং আপনার নাম, ফোন নাম্বার আর পুরো অ্যাড্রেসটা লিখে পাঠিয়ে দিন। সেই ক্ষেত্রে কী হবে, আমরা বুঝতে পারবো যে আপনারা কে অর্ডার করতে চাইছেন আর কে এমনি এমনি SMS করছেন। এত পরিমাণে ফোন আসছে, SMS আসছে, আমরা কন্ট্রোল করতে পারছি না। মানে এত করে বারণ করছি যে ফোন অত করবেন না, সবাইকে রিকোয়েস্ট করছি, তবুও এত পরিমাণে ফোন করছে, আমরা মানে কন্ট্রোল করতে পারছি না। দেখুন আমি ফোনটা একবার দেখাচ্ছি আপনাদেরকে কি হচ্ছে। দেখুন, এই দেখুন ফোন এখনও চলছে, ফোন এখনও আসছে। এই দেখুন কাটলাম, একটু সামনে থেকে দেখাতে বলবো। এই দেখুন খুলেছি, এই যে একবার দেখুন আমরা মানে কত ফোন ধরতে পারি। দেখুন একবার, এত রিকোয়েস্ট করছি, ফোন লাগাতার উপরে এসে যাচ্ছে। দেখুন লাগাতার ফোন আসছে, কোনো টাইম নেই, রাত্রির 2টো 3টে ভোর 4টে 5টা, কোনো টাইম নেই, লাগাতার ফোন আসছে, লাগাতার ফোন এসে যাচ্ছে, ঠিক আছে? এত রিকোয়েস্ট করছি, দেখুন হোয়াটসঅ্যাপটা দেখুন একবার, হোয়াটসঅ্যাপটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন শুধু মেসেজ করে বলছে দাদা এটা কি হবে হবে, আমি যখন বলছি হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে হয়ে যাবে, কী কী লাগবে পাঠান, কি ছবি হবে, না লাগবে না এমনি জিজ্ঞাসা করছি হবে, এরকম করবেন না প্লিজ, দয়া করে। দেখুন আমরা যাদের লাগবে আমরা তাদেরকে খুঁজে পাচ্ছি না যে কাদের প্রয়োজন, ঠিক আছে? এত SMS করলে, আর বিশেষ করে বাচ্চাদেরকে অনুরোধ করব, দেখুন আপনাদের জন্য এটা নয়, এটা অনলাইনে পেমেন্ট করতে হয়, অ্যাডভান্স করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা SMS করবেন না, শুধু শুধু ফোন করবেন না। রাত্রি 2টো 3টের সময় যখন ইচ্ছে, দেখুন এত SMS কোনো প্রকারে কি সম্ভব বলুন, কন্ট্রোল করা সম্ভবই না। আর এটার হচ্ছে নিয়মটা হচ্ছে, ধরুন আমি বলে দিচ্ছি কিছু, এই গোল গলা গেঞ্জি হচ্ছে 160 টাকা একদিকে প্রিন্ট করে, আর কলার দেওয়া গেঞ্জি হচ্ছে 200 টাকা একদিকে প্রিন্ট করে। এবার আপনারা যারা নিতে চাইছেন, ধরুন এক পিস নিলেন, তো এটা 160 টাকা আর 50 টাকা ডেলিভারি চার্জ লাগবে। ডেলিভারি চার্জ একটাই লাগে, 2 পিস 3 পিস 50 টাকার মধ্যে হয়ে গেল। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 টাকা ডেলিভারি চার্জ লাগবে। আর আপনারা যদি মনে হয় না কিছু অ্যাডভান্স দেবেন আর বাকিটা মাল নিয়ে টাকা দেবেন, তো সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা 80 টাকা লাগে। এরপরেও কিছু মানুষ মেসেজ করছেন বা ফোন করে বলছেন দাদা ফেক, আগে অ্যাডভান্স কেন চাইছেন, দাদা ফেক। দেখুন যদি ফেক মনে হয় তাহলে এত প্রতিদিন এত শয়ে শয়ে মাল, এই যে দেখুন নিজেদের ফটো দিয়ে, এই যে এইসব নিজেদের ফটো দিয়ে শয়ে শয়ে মাল নিশ্চয়ই বানিয়ে আমরা ফেলে দেওয়ার জন্য না।
আমরা সেই কারণেই ভিডিওগুলো যে করি একদম জায়গার নাম ধরে বলে দিই কোন জেলা। দেখুন আপনি একটু পুরো ভিডিওগুলো দেখুন, কিছু ভিডিও দেখুন একদম মানে কোন জায়গা থেকে আপনারা দেখুন আশেপাশে কেউ না কেউ অর্ডার দিয়েছে, সেই সব জেলায় আপনারা খুঁজে পেয়ে যাবেন নিশ্চয়ই। তাদেরকে জিজ্ঞাসা করুন অর্ডার করে তারা মাল পেয়েছে কি না পেয়েছে, বা এইসব জায়গার নাম দিয়ে আমি নিশ্চয়ই বানিয়ে এই জিনিসগুলো ফেলে দেওয়ার জন্য বানাচ্ছি না। এগুলো একটু দেখুন। হ্যাঁ, আমি মানছি অনলাইনে অনেক ফেক হয়, এ হয়, সেটা ঠিক আছে, কিন্তু আমাদের এটা দেখুন আমরা সব কিছু একদম ফেসে ভিডিও করে জায়গার নাম ধরে সব কিছু বলে দিচ্ছি। এরপরেও যদি মনে হয় না আপনার লাগবে না, তো আপনারা SMS করবেন না বা ফোন করবেন না, শুধু শুধু কিন্তু বিরক্ত করবেন না। এত টাইম ধরে আপনাদেরকে মানে সারা রাত কেটে যাচ্ছে বোঝাচ্ছি, বোঝানোর পরেও আপনারা সেই নেবেন না, শুধু শুধু SMS করছেন। কিছু কিছু মানুষ, আমি সবার ক্ষেত্রে বলছি না, কিছু কিছু মানুষই আছে এরকম করে শুধু শুধু ডিস্টার্ব করবে, মানে উল্টো পাল্টা ভাষায় SMS করে দিচ্ছে, এই এটা পাঠিয়ে দে নইলে এই হয়ে যাবে, ওই এটা পাঠিয়ে দে এই হয়ে যাবে। এইসব করবেন না, আপনাদের কাছে অনুরোধ করছি। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ইনস্টাগ্রামের পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ।